আপনারা দেখছেন Haldibari Times. শোবার ঘরে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। শুক্রবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের অধীন কিসামাতপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় দীনদয়াল রায়ের বাড়ির শোবার পাকা ঘরে আগুন লাগার ঘটনাটি ঘটে। পরিবারের লোকজনের বিষয়টি নজরে আসায় তারা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তাদের চিৎকার শুনে স্থানীয়রা এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। এরপর খবর দেওয়া হয় হলদিবাড়ি দমকল বিভাগে। দমকল বিভাগের কর্মী ও পরিবারের লোকজন সহ স্থানীয়দের সহযোগিতায় আগুন নিভিয়ে ফেলা হয়। অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী বাড়িগুলিও। পরিবারের সদস্যদের দাবি, শর্ট সার্কিট হয়ে পাটকাঠিতে আগুন লেগে যায়। এরপর শোবার ঘরে আগুন ছড়িয়ে পড়ে। ঘরের আসবাবপত্র, জমির কাগজপত্র পুড়ে যায় বলে পরিবারের সদস্যদের দাবি।
আচিত।
হ্যাঁ?
আচিত।
আরে আমার তোমাদের অ্যানাউন্স করলো না, পুলিশ আগুন, কার বাড়িতে আগুন। মানে শুনিয়া আমরা বাইক
ঝুমা ঝুমা দেননি?
তোমরা যাওনি আমি।
আজ এমন দিন হয়েছে, আরে ঝুমা।
আগুন লাগিছে।
আগুন লাগছে তো?
ক্ষয়ক্ষতি, টাকা পয়সা, সোনা দানা, জমি কাগজ টাগজ সব পুড়িয়ে গেছে। আর কিছু সব পুড়িয়ে গেছে, ঘরে সাজানো।
ও, আগুন কিভাবে লাগছে?
আগুনটা কিভাবে লাগছে জানি না।
আগুন লাগছে?
পাশে সিন্দা ছিল।
ও, সিঞ্জা ছিল। এই জায়গাটার নাম?
জায়গাটার নাম কিসমত পাড়া।
কিসমত পাড়া।
হ্যাঁ, পশ্চিম কুমারী।
আপনার পরিচয়?
আমার নাম শ্যামল রায়।
ও, আপনি এই বাড়ির কি হন?
ছেলে।
ও, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম দীনদয়াল রায়।
আচ্ছা, ঠিক আছে।